এই দিন আসলেই ঝড় বৃষ্টি শুরু হয়, তবে গ্রামে কিন্তু ফল ফ্রুটেরও বৃষ্টি দেখা যায়। আরে গ্রামে থাকার মজাই তো ফলের দিনে। একটু বাতাস শুরু হলেই টপটপাই আম আম্বুল পড়ে, ঝড়ের ভিতর ফল টোকানোর মজাই আলাদা।
ঝড়
এই যে গাছ ভর্তি আম্বুল হয়েছে এইবার, শুধু এইবারই না প্রতিবারই এই গাছটায় প্রচুর পরিমাণে আম্বুল হয়। আগের একটা ভিডিওতে তো দেখছোই শিলাবৃষ্টিতে অনেক আম্বুল পড়ে গেছে। এই গাছটা বিশাল বড় দেখে এই গাছের আম্বুল মানুষে খাওয়ার থেকে বেশিই নষ্ট হয়। তো যা নষ্ট হওয়ার হয়েছে আর নষ্ট হইতে দেওয়া যাইবে না।
হয় না
সামনে বড় কোনো ঝড় হওয়ার আগে সব পাড়তে লইছি, কিন্তু গাছে এমন লাড়া দিয়েছে মনে হইতেছে এখনই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তবে এই ঝড় হইলো আম্বুলের। এই আম্বুলের ঝড়ের কবলে পড়ে সব আম্বুল দিয়ে আমার মাথায় পড়লো। একটা ছোট্ট ডাল লাড়া দিতে এই এক বালতি পড়ছে। একদম তাজা তাজা রস আলো মিষ্টি আম্বুল এই গরমে খাইতে কিন্তু অনেক ভাল লাগে। গাছ এমন লাড়া দিয়ে পারার কারণে আম্বুলগুলো অনেকটি ছেচে গেছে। এই একজন দেখো একদম ভালো তা ভালো তা ফ্রেশ গুলো নিয়ে টোকর ভরছে। এই আম্বুলটা আমাদের বরিশালের অনেক জায়গায় লকট বলে, কিন্তু আমাকে এলাকায় বলে আম্বুল, এই জন্য আমিও আম্বুল বলি। সকালে গাছ লাড়া দিয়ে আম্বুলের বৃষ্টি বয় দিছিল, বড় গাছের উপর দিয়ে আম্বুল দিয়ে ঠাস ঠুস পরে সব ছেচে গেছে। এই জন্য বিকেলবেলা মশারি নিয়ে আম্বুল পড়তে আইছি। গাছ লাড়া দেবে আর টপটপাই আম্বুল দিয়ে সব মশারির উপর পড়বে। এই যে পড়তে আছে, এইভাবে আম্বুল পারলে একটাও নষ্ট হয় না। গাছের মাথায় যে উঠছে হেও পড়ে গেলে মশারিতে গপ্পত করে ধরে এলাম। আমরা আম্বুল লিচু পাড়তে গেলে ঘরের মশারি নিয়েই নামি, এইটি নিচে পারলে একদম ফাইটতে ছেচে নষ্ট হইয়া যায়। আর এইভাবে পারার কারণে দেখো কি সুন্দর ফ্রেশ, অনেকদিন রাইখেও খাওয়া যায়। এই যে আম্বুল নিয়ে হাজির হয়েছি, এত আম্বুল আর সব একভাবে খাইতে কি ভাল লাগে? এই জন্য আজকে আম্বুল একটু অন্যভাবে খাবো। আম্বুল বেশি বৃষ্টি পাইলে মিষ্টি একদম বৃষ্টির লাগেই ধুইয়ে যায়, আর লাগে পানি পানি। অনেকেই কেউ এডি খাইতে বেশি মজা না, পানি পানি মিষ্টি কম। তাদের আম্বুল কেমন বলতে পারি না, কিন্তু আমাদের আম্বুল তো অনেক মিষ্টি, তবে পানি পানি লাগে যদি বেশি দিন বৃষ্টি পায়। আম্বুলটি ঘেচাং ঘেচাং করে সব কাটতে নিছি। আজকে দেখামু যাদের গাছের এই ফলটা মিষ্টি লাগে না তারা কিভাবে খাবা। আম্বুল কাটতে আমার হাতের অবস্থা বারোটা বাজে গেছে। আম্বুলের রসে কিন্তু অনেক দাগ পড়ে। এই যে লবণ আর দুই পদের মরিচ নিয়ে নিস, সাথে আছে আমার প্রিয় কাসন্তি। এগুলোর এখন কি করবো তা তো সবাই বুঝতে পারতেছো। এই রেসিপিটা তোমাদের জন্য, যারা বলো এই ফলটা খাইতে মজা নাই, পানি পেনি মিষ্টি কম, ফালাই দিই আমরা। তো মিষ্টি কম হইলেও সমস্যা নাই, ফালাই দিতে হইবে না, একবার এইভাবে খাইয়ে দেখো। আম্বুলের সিজনে আমরা মিষ্টিগুলো এইভাবে বানাই খাই মাঝে মধ্যে। খাবার জিনিস ফালাই দেবা কাকাও, যেমনে খাইতে পছন্দ করো ওইভাবে করে খাবা। এমন মাখাই আমরা বেশি টক জিনিসই খাই, তবে এই ফলটা তো আর টক না, তাও সেই স্বাদ কিন্তু। কাসন্তির বোতল টাহাইতেছি, তাও কাসন্তি পড়তে চায় না, বোতলেই নাই, পড়বে কেমনে, সব কাঁচা আম খাইয়ে শেষ করে রাখ। যেইটু পড়ছে তাতেই হইবে, পোড়া মরিচ আর গুঁড়ো মরিচ দুইটাই দিছি, আর একটু সরিষা তেল, ব্যাস হয়ে গেছে। ঝাল মনে হয় একটু বেশি হয়েছে, যদিও সব মরিচ দেয়নি, তা মরিচগুলো অনেক ঝাল। আমি কিছু বানাইলে এমন ঝাল দিই অন্য কেউ বেশি খাইতে পারে না, আমিই ভাগে বেশি পাই। সেই লেভেলের মজা হয়েছে। আর ঝাল তো হয়েছে একদম আগুন। একটু ভদ্রভাবে খাই, তোমরা নাইলে ভাববা আমি এক গাবলা একলাই খাইছি। আমি কিছু বানাইলে তা মনে করো রিলিফ দি, পরে নিজেই ভাগে কম পাই। তবে শেয়ারিং করে অল্প একটু খাইতেও অনেক মজা। জাগো গাছের আম্বল পানি পানি কোনো মজা নেই, তারা এইভাবে খাইও দেখো সেই স্বাদ।